হ্যাঁ, তুই ঠিক ধরেছিস, তোদের মাকে আমি পাখি বানিয়েছি। আর সেদিন তোরা ওই আগুনের গুহা থেকে রক্ষা পেলেও আজ আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না। আর আজ তোদের দুজনকেই শেষ করে ফেলবো। এই বলে জাদুকর্ণী বানর আর রাজপুত্রকে একটি আগুনের বলয়ে বন্দি করে ফেলে, আর তাদের চারপাশে আগুন জ্বলতে থাকে।
তাহলে কি আমরা মায়ের কাছাকাছি এসেও মাকে উদ্ধার করতে পারবো না?
হ্যাঁ রাজপুত্র, আজ আমরা মনে হয় এই জাদুকরণীর হাত থেকে আর বাঁচতে পারবো না।
হঠাৎ করেই সেখানে পরী হাজির হয়।
পরিমা, তুমি এসেছো?
তোদের আর কোনো চিন্তা নেই, তোদের পরিমা এসে গেছে। তোদের মাকে খুঁজতে সাহায্য করতে না পারলে কি হবে, তোদেরকে তো বিপদ থেকে উদ্ধার করতে পারবো।
আমাদের আর কোনো বিপদ নেই।
পরী জাদু করে রাজপুত্র আর বানরকে বন্দি করে রাখা সেই আগুনের বলয়কে নিভিয়ে দেয়।
ওই কে তুই? তোর এত বড় সাহস, তুই আমার কাজে বাধা দিস?
আমি যেই হই না কেন, তবে তুই আজ তোর অন্যায়ের শাস্তি পাবি। তুই এই অবুঝ বাচ্চাদের সাথে নয়, ক্ষমতা থাকলে আমার সাথে যুদ্ধ কর।
তোর মতো সামান্য পরীকে আমি এক্ষুনি আমার জাদু শক্তি দিয়ে শেষ করে দেব।
পরী আর জাদুকর্ণীর মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এভাবে বেশ কিছুক্ষণ যুদ্ধ চলতে থাকে।
এ তো দেখছি অনেক শক্তিশালী পরী, কোনো জাদুতেই তাকে পরাস্ত করতে পারছি না।
এরপর পরী আবার ওই জাদুকর্ণীর উপর জাদু করে, আর সাথে সাথেই জাদুকর্ণী মাটিতে পড়ে যায়।
ছেড়ে দাও আমাকে, মেরো না, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
তুই অনেক অন্যায় করেছিস, তোর কোনো ক্ষমা নেই। এই বলে পরী আবার জাদু করে ওই জাদুকর্ণীকে ভস্ম করে দেয়, আর তখনই ওই ডাইনি পালিয়ে যেতে থাকে।
পরিমা, ওই ডাইনি তো পালিয়ে যাচ্ছে, ওকেও শাস্তি দাও।
পরী ওই ডাইনির সামনে গিয়ে হাজির হয়। কোথায় যাচ্ছিস তুই? আমার চোখকে ফাঁকি দেওয়া অত সহজ নয়। তুই ওই পাপীর সাথে অনেক অন্যায় করেছিস।
আমি যা করেছি ওই জাদুকরণীর কথাই করেছি, আমাকে ছেড়ে দাও।
না, তোকেও তোর শাস্তি পেতে হবে।
পরী আবার জাদু করে সেই ডাইনিকেও শেষ করে দেয়। এবার তোদের বিপদ শেষ, যা তোরা তোদের মাকে উদ্ধার করে আন।
পরিমা, তুমিও আমাদের সাথে চলো।
না বাবা, আমি তোদের সাথে যেতে পারবো না।
তুমি গেলে আমরা বিপদে পড়লে তুমি আমাদেরকে বাঁচাইতে পারবে।
না বাছা, আমার যে তোদের সাথে যাওয়া মানা। তোরা যা, যদি তোদের আবার প্রয়োজন হয় তাহলে আমি নিজেই হাজির হব। এই বলে পরী চলে যায়।
আর দেরি নয়, চলো মাকে উদ্ধার করি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তারা সেই কুটিরে পৌঁছে যায়।
ওই তো রাজপুত্র, একটা পাখির খাঁচা। মনে হচ্ছে ওইটাই মা। চলো আর দেরি না করে মাকে নিয়ে যাই।
বানর আর রাজপুত্র ওই পাখির খাঁচার কাছে যেতেই বিকট এক শব্দ হয়।
এটা কিসের শব্দ? মনে হয় ওই দৈত্য আসছে। এবার কি হবে? এবার কি হবে?
এই, কে তোরা? এখানে কি করছিস?
আমরা আমার মাকে নিয়ে যেতে এসেছি।
তোদের এত বড় সাহস, আমার অনুমতি ছাড়া তোরা আমার কুঠিরে প্রবেশ করেছিস। তোদেরকে এক্ষুনি শেষ করে ফেলবো আমি।
এই বলে দৈত্য তাদের দিকে এগিয়ে যায়।
তুমি এই বিষমাখা ফলটা রাখো, সুযোগ বুঝেই তুমি ওই ফলটা দৈত্যর মুখে দিয়ে দিবে।
ঠিক আছে রাজপুত্র।
দৈত্য রাজকুমারকে ধাক্কা দেয় আর রাজপুত্র মাটিতে পড়ে যায়।
বুঝেছি, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে ওই দৈত্যকে পরাজিত করতে হবে।
রাজপুত্র দৈত্যের পা ধরে টান দেয় আর দৈত্য মাটিতে পড়ে যায়। আর তখনই বাঁদরটা সেই বিষমাখা ফল দৈত্যের মুখে ঢুকিয়ে দেয় আর দৈত্য সেই ফল খেয়ে ফেলে আর সাথে সাথে দৈত্য অদৃশ্য হয়ে যায়।
চলো এবার মাকে নিয়ে যেতে কোনো বাধা নেই।
বানর আর রাজপুত্র পাখির খাঁচাটি নিয়ে রওনা দেয়।
আচ্ছা, মাকে তো আমরা উদ্ধার করলাম, এবার মাকে মানুষের রূপে কিভাবে ফিরিয়ে আনবো?
ঠিক বলেছ তুমি, মাকে তো মানুষের রূপে ফিরিয়ে আনতেই হবে। আমি পরিমাকে স্মরণ করি।
সে নিশ্চয় মায়ের রূপ ফিরিয়ে আনতে পারবে।
রাজপুত্র পরীকে স্মরণ করে আর সাথে সাথেই পরী সেখানে হাজির হয়।
পরিমা, তুমি দয়া করে মাকে মানুষের রূপে ফিরিয়ে এনে দাও।
আমাকে ক্ষমা কর, সে সাধ্য যে আমার নেই রে বাছা।
তাহলে কোথায় গেলে কিভাবে ফিরে পাবো আমার মায়ের রূপ?
এবার আমি আর তোদের কোনো সাহায্য করতে পারবো না। এবার তোদের নিজেদেরকেই তোদের মায়ের আগের রূপ ফিরিয়ে আনার উপায় খুঁজতে হবে। তবে একটা কথা তোদের আমি বলতে পারি, তোরা এই জঙ্গল পেরিয়ে এক বিশাল সমুদ্র দেখতে পারবি, আর সেই সমুদ্রের ওপারে গেলেই তোদের মায়ের রূপ ফিরিয়ে আনার উপায় জানতে পারবি।
ঠিক আছে, আমরা আমার মাকে আগের রূপে ফিরিয়ে এনে তারপর প্রাসাদে ফিরবো। এখন আমার মাকে তোমার কাছেই রাখো। চলো আমরা এক্ষুনি রওনা করি।
রাজপুত্র আর বানর আবার রওনা দেয়। এরপর তারা জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে। হঠাৎ তারা দেখে এক বৃদ্ধ গাছের কাছে বসে কাঁদছে।
এ কি, ওই বয়স্ক লোকটা ওখানে বসে কাঁদছে কেন?
মনে হয় কোনো বিপদে পড়েছে। চলো আমরা তাকে সাহায্য করি।
রাজপুত্র আর ওই বানরটা সেই লোকটির কাছে যায়।
কি হয়েছে তোমার, কাঁদছো কেন?
আমি এই জঙ্গলে কাঠ কাটতে এসেছিলাম, হঠাৎ একটা তীর এসে আমার হাতে লেগে যায়। দয়া করে আমাকে সাহায্য করো।
রাজপুত্র, তুমি এই তীরটা বের করো, আমি লতা পাতা নিয়ে আসি।
বানর লতাপাতা নিয়ে আসে আর রাজপুত্র সেই লতাপাতার রস করে লোকটার সেই ক্ষতস্থানে লাগিয়ে দেয়। আর কিছুক্ষণ পর লোকটি এক বিশাল আকার ধারণ করে।
এ কি, আমাদেরকে মেরো না, ছেড়ে দাও আমাদেরকে। আমরা তো কোনো ক্ষতি করিনি, আমাদেরকে ছেড়ে দাও।
তোমরা ভয় পেও না, তোমাদের আমি মারব না। কিন্তু তোমরা দুজনে কোথায় যাচ্ছ?
এক জাদুকরনি আমার মাকে জাদু করে পাখি বানিয়ে দিয়েছে, আর আমরা আমাদের মাকে আবার মানুষের রূপে ফিরিয়ে আনতে যাচ্ছি।
তোমরা আমার বিপদে আমাকে সাহায্য করেছ, তাই তোমাদের যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে একবার স্মরণ করবে। এখন আমি যাই।
এই বলে সেই বিশাল আকৃতির লোকটি চলে যায়। এরপর রাজপুত্র আর বানর সেই জঙ্গল পেরিয়ে সমুদ্রের তীরে পৌঁছে যায়।
ওই তো সেই সমুদ্র।
হ্যাঁ হ্যাঁ, আর এই সমুদ্র পার হলেই আমরা আমার মায়ের রূপ ফিরিয়ে আনার উপায় জানতে পারবো।
তুমি ঠিকই বলেছ। এ কি, এ তো অনেক বড় সমুদ্র।
কিন্তু কিভাবে আমরা এই সমুদ্র পার হব? চলো আমরা একটা ভেলা বানিয়ে পার হওয়ার চেষ্টা করি।
কিন্তু রাজকুমার, এটা তো অনেক বড় সমুদ্র। এত বড় সমুদ্র কি এই ভেড়া দিয়ে পার হওয়া কি সম্ভব? কিন্তু এটা ছাড়া তো আমাদের কোনো উপায় নেই।
রাজপুত্র আর বানর মিলে ছোট্ট একটি ভেলা বানায়, আর সেই ভেলায় করে রাজপুত্র আর বানর চলতে থাকে। হঠাৎ করেই প্রবল বেগে ঝড় শুরু হয়ে যায় আর তাদের বানানো ভেলাটিও পানিতে ডুবে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।